Hello everyone, welcome back our new video. তো অনেক দিন পর আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের একটা ভিডিও তোমাদের নিয়ে আসছি। তোমরা প্রত্যেকে যে সমস্ত চাকরি প্রার্থী পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য দীর্ঘ প্রতীক্ষায় আছো তাদেরকে বলে রাখি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা অনেক দিন ধরে শুনছো যে রাজ্য সরকারের আন্ডারে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে প্রায় 12,000 মতো ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, কিন্তু এই ভ্যাকান্সির আবেদন কবে থেকে শুরু হবে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন তোমাদের মুখে। বর্তমানে ডিসেম্বরের মাসের প্রায় একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে, মিডিল হাফের দিকে দাঁড়িয়ে, তো সেক্ষেত্রে তোমাদের ভ্যাকান্সিটা কবে নাগাদ বেরোতে পারে সেই ব্যাপারে কারুর কিন্তু কোনো ধারণা নেই। তবে এক্স্যাক্টলি ডেট, ঠিক আছে, ভিডিওতে বলা আমাদের পসিবল না, বা এক্স্যাক্টলি ডেট তোমাদের বলবো না। সামনে 2024 সাল, 2024 সালে তোমাদের কিন্তু অনেক কটা ভ্যাকান্সি আসবে। মোটামুটি WBP constable তোমাদের ভ্যাকান্সি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ তোমাদের কাউন্টডাউন শুরু হয়ে গেছে আর অল্প কিছু দিনের মধ্যে তোমাদের কিন্তু WBP constable 12,000 শূন্য পদে ভ্যাকান্সি কিন্তু বেরোবে, ঠিক আছে। যেটা একটা সোশ্যাল মিডিয়ায় তোমাদের নোটিশ ভাইরাল হয়েছিল, দেখেছিলে সেই সমস্ত নোটিশ। তো সেই সমস্ত নোটিশ থেকে তোমরা এটা জেনেছো যে তোমাদের ভ্যাকান্সি মোটামুটি ইস্যু হয়ে গেছে এবং ভ্যাকান্সির সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সেক্ষেত্রে দীর্ঘ এতদিন কেন ওয়েট করছে? তো ইন্টারনাল কিছু কারণ আছে, সব কারণ তো সব জায়গায় শেয়ার করা যায় না। তো সেক্ষেত্রে আপাতত সমস্ত কিন্তু প্রসিজিয়ার শুরু হয়ে গেছে এবং তোমাদের খুব শীঘ্রই ভ্যাকান্সি কিন্তু বেরোবে। আর ভ্যাকান্সি বেরোলে তোমরা একমাত্র পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানতে পারবে যে কবে নাগাদ তোমাদের আবেদন শুরু হবে বা কবে থেকে কতদিন আবেদন চলবে, ঠিক আছে। তার জন্য অবশ্যই ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এবার বলি, যারা নতুন প্রার্থী আছো তাদের ক্ষেত্রে বলি, ক্লাস 10 পাসে মেল অ্যান্ড ফিমেল বোথ কিন্তু আবেদন করতে পারছো। আপার এজ লিমিট, ইউআর প্রার্থী হলে তোমার আপার এজ লিমিট হচ্ছে 18 থেকে 30 বছর এবং ওবিসি হলে তোমরা কিন্তু 3 বছরের ছাড় পাবে, মানে তোমাদের 33 বছর আপার এজ লিমিট। এসসি হলে তোমাদের কিন্তু 35 বছর আর এসটি হলে তোমাদের কিন্তু 35 বছর আপার এজ লিমিট আছে 18 বছর থেকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যারা প্রস্তুতি নিচ্ছ এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও, কারণ বেশি দিন আর তোমরা হাতে কিন্তু সময় নেই, আবেদন খুব শীঘ্রই শুরু হচ্ছে। তার জন্য তোমাদের কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে হবে, ঠিক আছে। আর বয়স কবে থেকে ধরা হবে সেই ব্যাপারটা, ঠিক আছে, তোমাদের ভিডিওর মধ্যে আমি বলবো না, তোমরা প্রত্যেকে জানো যদি 1 জানুয়ারিতে বা তোমাদের নতুন বছরে আবেদন শুরু হয় তাহলে 1 জানুয়ারি থেকে তোমাদের বয়স ধরা হয়। আর যদি 2023-এ তোমাদের আবেদন শুরু হয় তাহলে কিন্তু 1 জানুয়ারি 2023 থেকে কিন্তু তোমাদের বয়স ধরা হবে। সেক্ষেত্রে বুঝতে পারছো একদম ডিসেম্বরের লাস্ট মুহূর্তে তোমরা কিন্তু দাঁড়িয়ে, ঠিক আছে? তো তোমাদের ফর্ম কিন্তু নতুন বছরেই বেরোবে, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু আবেদন শুরু হয়, ব্যাক টু ব্যাক ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে। অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, এতদিন ভিডিও নিয়ে আসিনি কিছু কারণের জন্য। আমি ভেবেছিলাম তোমাদের কিন্তু এই সম্পর্কে আর আপডেটই দেবো না, কারণ প্রচুর ক্যান্ডিডেট আমাকে রিকোয়েস্ট করেছে, মেল করেছে, আমাকে যাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার ছিল আমাকে কল করে বলেছে যে দাদা যেভাবে তুমি আপডেট দিচ্ছিলে সেইভাবে আপডেট দিতে থাকো, অনেকের উপকার হচ্ছে, ঠিক আছে? তো তাই বলবো আমি চেষ্টা করব যতটা সাধ্য আমার দেওয়ার। আমি তো অথরিটি না বা কেউ না, আমি যেটুখানি তোমাদের জানি বা যেটুখানি বিগত বছরের থেকে অভিজ্ঞতা থেকে আমার যেটুখানি আইডিয়া আছে সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যদি মনে করো চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগবে তাহলে অবশ্যই পাশে থেকেও সাবস্ক্রাইব করে, আর না হলে বলবো নিজের প্রস্তুতি নিজে নাও আর নিজে অবশ্যই স্বপ্ন পূরণ করতে থেকো। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।